নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। শুভ তৃতীয়া, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আমার ঠাকুর ঘর দিয়ে। বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই আজকেও আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর সেই ব্লগটা খুবই ছোট বন্ধুরা, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ পুজো দিয়ে নিয়েছি, রান্না বান্না সমস্ত কিছুই হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তো সেই জন্য আমার এই ব্লগটা তৃতীয়ার দিন ক্লিপ করা ছিল। আর তো আমি এখানে নিয়ে চলে এসেছি আমি কি কি মার্কেটিং করেছি। আরও তো তোমাদেরকে তো মার্কেটিং যা যা করছি শেয়ার করছি, আর আবারও কিছু কেনাকাটি করেছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার দাদার ছেলের জন্য গেঞ্জি আর প্যান্ট হচ্ছে সেট কিনেছি, তো সেটা ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সব যখন যা কেনাকাটি করছি তোমাদের সাথে শেয়ার করছি, ভাবলাম এটাও একটু শেয়ার করি। আর নেক্সট এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বান্ধবীর বা আমার বরের বন্ধুর তো একটা বাচ্চা আছে, তো তাকেই জন্য এটা কেনা হয়েছে। কেমন হয়েছে প্লিজ জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আমার বরেরও ভীষণ পছন্দ হয়েছে। ওকে ভীষণ সুন্দর লাগবে এই কালারটা, গায়ের রঙটা খুব সুন্দর ওর, সেই কারণে এই জিনিসটা নিয়েছি, এটা ভীষণ ভালো লাগবে। তো এটা ছিল ওই পুচকেটার জন্য, বাচ্চাটার জন্য। আর আমি তো বলেছিলাম তোমাদেরকে যে আমি জিন্স নিয়েছি, চুড়িদার সেভাবে নেওয়া তো হলো না, তবে শাড়ি নিয়েছি। তো শাড়িটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই শাড়িটা দেখো আমার জন্য কিনে নিয়েছি, তো শাড়িটা কেমন হয়েছে প্লিজ প্লিজ জানিও। তাহলে এই বছর আমার চুড়িদার হলো না আলটিমেটলি, মানে চুড়িদারটা নিলাম না, মানে পছন্দ হয়েছিল, পিস পছন্দ হয়েছিল খুব সুন্দর, কিন্তু বানাতে সময় লাগবে সেজন্য আর পিসটাকে নিলাম না, এই শাড়িটাই নিয়ে নিলাম। তো শাড়িটা কেমন হয়েছে সেটা প্লিজ তোমরা জানিও। আমার তো কালারটা ভীষণ সুন্দর হয়েছে, আর এই কালারটা মানে শাড়ির যে ডিজাইনটা আছে ওটা কিন্তু অল্টারনেট হতে থাকবে। আর এটা যে শেডটা দেখাচ্ছি, এই শেডটা হচ্ছে আমার দিদি আমাকে দিয়েছে পুজোতে। এটা সব রকম শাড়ির সাথেই পরা যাবে, এমনটা নয় যে আমার যে শাড়িটার সাথে এটা ম্যাচিং, এটা এর সাথে ম্যাচিং নয়, আমার দিদি এটা দিয়েছে। আর এই কানের দুলগুলো কিনে নিয়েছি, আরও একটা কানের দুল আছে সেটা মানে তাড়াতাড়ি সময় কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। এগুলো জিন্সের সাথে পরার জন্য টপ আছে ব্লু কালারটা। বাকি এই কানেরগুলোতে একটু আধটু কিনে নিয়েছি। এটা প্রত্যেক বছরই একটু আধটু কেনা হয় এদিক ওদিক বেরালে, তবে এই পুজোর সময় একটু না কিনলে হয় বলো, নিত্য নতুন। তো এই কানেরগুলো কিনে নিয়েছি। আর নেল পালিশগুলো দেখতে পাচ্ছ, সেটাও শেয়ার করে দিচ্ছি। নেল নেল পালিশের কেমনগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা সবাই।
নমস্কার বন্ধুরা, আজকের তৃতীয়া তৃতীয়ার দিনটা আজকের কেমনভাবে কাটাচ্ছি পুরো দিনটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল তো চা খেয়ে নিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে, প্রায় অনেক বেলা হয়ে গেছে, সময়টা বলবো না কারণ সত্যি অনেক বেলা হয়ে গেছে। স্নান টান করে চলে এসেছি, পুজো হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে বিকালে দেখি কোথায় যেতে পারি, তৃতীয়ার দিনটা কেমনভাবে কাটাই দেখি। আর তৃতীয়াটা সম্ভব একদম মানে পড়েছে সানডে, তো বুঝতেই পারছো সানডে সাথে তৃতীয়া, তো দেখি কেমনভাবে কাটাতে পারি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করতে কেউ ভুলবে না। তো চলো সঙ্গে থাকো।
অনেক তো বকবক করে ফেললাম বন্ধুরা, সব কিছু ড্রেসও দেখালাম। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখো কাঁকরোল ভাজা করেছি, ঝিঙে আলু বেগুন দিয়ে কাটাপোনা মাছের ঝোল করেছি, একদম হালকা পাতলা ঝোল। আর পুঁই শাক করেছি একদম নিরামিষ, মাছের মাথা দিইনি। আর এখানে স্যালাডে শসা কুচিয়ে নিয়েছি। এবারে হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে নেব, তোমরাও খাওয়া দাওয়া করে নাও বন্ধুরা, আর আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপরে একটু বেরিয়ে পড়েছি হাজব্যান্ড ওয়াইফ দুজনে। বাড়ির কিছু কেনাকাটি করা বাকি আছে, মানে ঘরের আসবাব, মানে কি বলবো গ্রসারি আইটেম, পুজোতে তো ঘরে একটু ভালো মন্দ খাবো, সেই সমস্ত কিছু একটু কেনাকাটি বাকি আছে, তো সেইগুলো একটু করে নেব, তার জন্য বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ারই রাস্তা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো অনেক একটু বাজার করব। আর রাস্তাটা এত সুন্দর লাগছে যে লাইটিংয়ে সাজিয়েছে পুরো, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমার যারা চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।